আমি আমার এই চ্যানেলে কথা বলি না। শেষ যখন মোটামুটি নিয়মিত কথা বলতাম তখন একদিন ডাক্তার জাহিদুর রহমান এবং মাসুদ কামাল সম্পর্কে কথা বলেছিলাম। তখন তাদের বেশ সমালোচনা হচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইনফ্যাক্ট তারা যে চ্যানেলে কথা বলেন কিংবা গণমাধ্যমে তারা যে সাক্ষাৎকার দেন বা টকশোগুলোতে যে অংশ নেন, সেখানে তাদের বক্তব্য নিয়ে, তাদের অবস্থান নিয়ে নানান সমালোচনা হচ্ছিল। তখন আমি কিছুটা তাদের পক্ষ নিয়ে কথা বলেছিলাম যে তারা অভ্যুত্থানের আগে, অভ্যুত্থানে বিজয় অর্জনের আগে, অভ্যুত্থান চলাকালীন অবস্থায় তাদের কি রোল ছিল। বিশেষ করে ডাক্তার জাহিদুর রহমানের কথা তো আমি বলেছিলাম, মাসুদ কামালের কথা বলেছিলাম, এবং এটা নিয়ে আমাকেও অনেক সমালোচনা সে সময় শুনতে হয়েছে। আমরা তো খুব সহজেই দালাল হয়ে যাই, কখনো এই পক্ষের দালাল, কখনো ওই পক্ষের দালাল। অথচ শেখ হাসিনা স্বৈরাচারী শাসন আমলে দেশে থেকে শেখ হাসিনাকে স্বৈরাচার বলা, প্রতিনিয়ত বলে যাওয়া, প্রয়োজনে পালিয়ে থাকা, এ কাজগুলো তো আমরাই করেছি। যাই হোক, মাসুদ কামাল একটা ভিডিওতে কিছু কথা বলেছেন। আমি আমার মন্তব্য আসলে করব না, মাসুদ কামাল ভাই যেটা বলেছেন সেই কথাগুলো আমি একটু বলি। কারণ আমি যখন এই তথ্যটা পেলাম তখন আমার মনে হলো এই কথাগুলো বলা দরকার। এরপরেই কালের কণ্ঠে একটা রিপোর্ট আমার সামনে আসলো এবং খুব অবাক হয়ে দেখলাম কথাগুলো মাসুদ কামাল ইতোমধ্যে বলে ফেলেছেন। তাই ভাবছি তিনি যেগুলো বলেছেন সেই কথাগুলো বলি, আমাদের সবারই শোনা দরকার। তারপরও আসলে আমাদের নির্ধারণ করা দরকার যে কে দালাল, কে দালাল না, কি হচ্ছে। এবং আজ থেকে ছ মাস বা তারও বেশি সময় আগে যে কথাগুলো বলেছি, যে কারণে তখন দালাল বলা হয়েছিল আমাকে, কিংবা তারও আগে যখন ডাক্তার জাহেদ কিংবা মাসুদ কামালদেরকে দালাল বলা হতো, সেটা কি ঠিক ছিল? এখন আমরা সেটা হয়তো কিছু কিছু মেলাতে পারবো। এরপরও যদি মনে হয় তাহলে অবশ্যই দালাল বলবেন, গালি দেবেন, যা ইচ্ছা করবেন, কোনো সমস্যা নেই। সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নতুন প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। নামটা যতটা গুরুত্বপূর্ণ নয় তার চেয়েও গুরুত্বপূর্ণ তার পরিচয়। তিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের ছোট ভাই। ভদ্রলোকের নাম ডক্টর আবু নসর মোহাম্মদ আবদুল্লাহ। তিনি সরকারের একজন যুগ্ম সচিব। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক মানে উনি কার্যত মেয়রের দায়িত্ব পালন করবেন, অর্থাৎ প্রতিমন্ত্রীর সমান। প্রতিমন্ত্রীর সমান মর্যাদার পদেই সরকার একজন যুগ্ম সচিবকে বসিয়েছে, আর তিনি হচ্ছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের আপন ছোট ভাই। এখানে কি কোনো ধরনের পক্ষপাতিত্ব হয়েছে, তিনি প্রশ্ন করছেন। প্রেস সচিব কি তার ভাইয়ের জন্য তদবির করেছেন, কিংবা তদবির না করলেও যেহেতু তিনি একজন অত্যন্ত প্রভাবশালী কর্মকর্তা, সংশ্লিষ্ট মন্ত্রণালয় হয়তো ভেবেছে তাকে প্রশাসক করলে প্রেস সচিবের আনুকূল্য পাওয়া যেতে পারে। আসলে কি হয়েছে সেটা মাসুদ কামাল নিজেও বলতে পারবে না, তিনি সেটা বলছেন। তবে এটা নিয়েই নানা প্রশ্ন উঠতে পারে, আপনাদের মনেও হয়তো একই প্রশ্ন ঘুরছে।
কিন্তু প্রেস সচিব একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে তার ভাইকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তিনি কোনোভাবেই প্রভাব খাটাননি। তার ভাষায়, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে আমার ভাইকে নিয়োগ দেওয়ার জন্য আমি অন্তর্বর্তী সরকারের কাছে কোনো ধরনের লবিং করিনি। এই পদে তার নিয়োগ নিয়ে আমি এলজিআরডি মন্ত্রণালয়ের উপদেষ্টা সচিব কিংবা অন্য সরকারের অন্য কোনো উপদেষ্টা বা সচিবকে একবারও ফোন করিনি। আমার ভাই সরকারের একজন যুগ্ম সচিব এবং বর্তমানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে কর্মরত। তার মূল দায়িত্বের পাশাপাশি অস্থায়ীভাবে তাকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসকের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। একই ধরনের ঘটনা যখন শেখ হাসিনা শাসনামলে ঘটেছে, তখনও নিশ্চয়ই তারা স্বীকার করেননি যে তাদের প্রভাবেই এই পদায়নগুলো ঘটেছে। কিন্তু তারপরেও এই পদায়নগুলো কিভাবে হয়েছে সেটা আমরা জানি। স্বজনতোষী অর্থনীতি, স্বজনতোষী রাষ্ট্র ব্যবস্থা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল শেখ হাসিনা শাসনামলে, সেগুলো নিয়ে আমরা অনেক কথা বলেছি। কিন্তু সেটার রিপিটেশন শেখ হাসিনা পালিয়ে যাবার পর পাঁচ আগস্টের পর এই সরকার গঠিত হয়েছে, জনগণের সরকার আমরা যেটা বলি, সেই সরকারের আমলেও ওই কন্টিনিউটি আমরা দেখে যাব সেটা আমরা প্রত্যাশা করি না। এবং প্রেস সচিব যে ব্যাখ্যা দিচ্ছেন সেই ব্যাখ্যা আমরা আগেও শুনেছি, শেখ হাসিনার আমলেও শুনেছি, সেটাকে আমলে নেবেন কিনা এটা আপনাদের ব্যাপার। এ বিষয়ে আমি সরকারের উপর কোনো প্রভাব খাটিয়েছি এমন প্রশ্নই আসে না, বলেছেন প্রেস সচিব। মাসুদ কামালের প্রশ্ন হলো, বিশ্বাস হয় আপনাদের? আপনারা কি বিশ্বাস করেন যে ভাইয়ের পরিচয়টা এখানে কোনো ভূমিকা রাখেনি? এমনি এমনি একজন যুগ্ম সচিবকে প্রতিমন্ত্রীর সমান মর্যাদার দায়িত্বে বসানো হয়েছে? বাংলাদেশের মানুষ এখন আসলে একটু অবিশ্বাসী হয়ে গেছে। কেন জানেন? কারণ এই অবিশ্বাসটা হঠাৎ করে তৈরি হয়নি। বছরের পর বছর নানা কর্মকাণ্ড, নানা ঘটনার মধ্য দিয়ে এই অবিশ্বাস গড়ে উঠেছে। তবু হ্যাঁ, প্রেস সচিবের কথা শুনে মনে হয় তিনি অন্তত চান মানুষ বিশ্বাস করুক এই নিয়োগ একেবারে নিয়ম মাফিক, কোনো প্রভাব ছাড়াই হয়েছে। বিভিন্ন টকশোতে আমার সঙ্গে ওনার কয়েকবার দেখা হয়েছে, মাসুদ কামাল বলছেন প্রেস সচিব সম্পর্কে। তবে এখন উনি আর অন্য কারোর সাথে বসেন না, উনি একা একা বসেন, অন্য কারোর সাথে তিনি টকশোতে শেয়ার করতে চান না, এ কারণে প্রশ্নেরও সম্মুখীন হন না তিনি। মাসুদ কামাল আরও বলেন, একবার যখন উনি বলেছিলেন গত পনেরো বছরে সাংবাদিকদের বিচার হবে, তখন নাকি আমাকে নিয়েও সন্দেহ প্রকাশ করেছিলেন। আমি কখন সাংবাদিকতা করেছি সেটা নিয়েও প্রশ্ন তুলেছিলেন। তখন আমি বলেছিলাম উনি এবং ওনার আশেপাশে সবাই যারা প্রেস উইংয়ে কাজ করে তারা সবাই খুব বিপ্লবী মানুষ, কিন্তু শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসন আমলে তারা কোথায় ছিলেন, কি করেছেন, সেটার একটা ফিরিস্তি উনি জানতে চেয়েছিলেন। এবং তিনি দাবি করেছিলেন যে তিনি যতটা কথা বলেছেন তার অর্ধেকও যদি তারা সবাই মিলে বলেন তাহলে তিনি মেনে নেবেন। তিনি আরও বলেন, ওনার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা প্রেস সচিবের সাথে, ওনার সঙ্গে দেখা হলে আমি কখনোই বিরক্ত হইনি। উনি ভদ্র, স্পষ্টভাষী, ভালো কথা বলেন। একবার উনি বলেছিলেন ওনার স্ত্রী নাকি ওনাকে বলেছেন, যা করো কেউ যেন আমাকে চোরের স্বামী না বলে। এই কথা শুনে আমি মুগ্ধ হয়েছিলাম। সত্যি সততার এমন কথা এখন আর শোনা যায় না, কিন্তু এরপর যা যা ঘটছে তা শুনে সেই মুগ্ধতা টিকে না। আমি চাই প্রতিটি মানুষকে নিয়ে মুগ্ধ হতে, কিন্তু এমন ঘটনা শোনার পর মনটা ভারী হয়ে যায়।
গতকাল আরেকটা ঘটনা ঘটেছে, সেটা আমি কথা বলেছি আরেকটা ভিডিওতে। ফার্মগেটে মেট্রো রেলের বিয়ারিং প্যাড ছিটকে পড়ে একজন নাগরিক নিহত হয়েছেন। আসলে এই বিষয়গুলো না ওই বয়লিং ফ্রগ সিনড্রোমের মতো, সহ্য করতে থাকি আমরা, সহ্য করতে থাকি। শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের স্বৈরাচারী শাসন আমলে আমরা সহ্য করেছি, এখনও আমরা সহ্য করে যাচ্ছি, এই কারণে এই ঘটনাগুলো ঘটছে। শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে মানুষের জীবনের কোনো মূল্য ছিল না, ফলে ওটা আমরা যেভাবে মেনে নিয়েছিলাম সেটার কন্টিনিউটি আমরা এখন দেখতে পাচ্ছি। গতকাল ফার্মগেটে সেটাই আমরা দেখলাম, বয়লিং ফ্রগ সিনড্রোম। আবার এই যে নিয়োগ, প্রধান উপদেষ্টার প্রেস সচিব তার আপন ছোট ভাই, তিনি প্রশাসক হিসেবে নিয়োগ পেলেন, আর কোনো উপসচিব ছিল না, আর কেউ নাই, কিন্তু তিনি পাবেন। এবং এটা নিয়েও আমরা খুব কিছু বলছি না, খুব কিছু বলতে পারছি না, এবং এই বিষয়গুলোকে আমরা খুব সহজ মনে করে নিয়েছি, এবং সহজ মনে করেছি বলেই প্রেস সচিব তিনি নিজেও ধরে নিয়েছেন এটা হতেই পারে, ওই মন্ত্রণালয় ধরে নিয়েছে এটাই তো স্বাভাবিক, ওই বয়লিং ফ্রগ সিনড্রোমের মতো। ব্যাপারটা এমন, একটা পাত্রে যদি আমরা একটা ব্যাংকে রাখি, এরপর সেই পাত্রটাকে যদি আমরা গরম করতে থাকি, অর্থাৎ পানি যদি ফুটতে থাকে, তাহলে ব্যাংকটা ওই তাপমাত্রা বাড়ার সাথে সাথে নিজের তাপমাত্রা একটা ভারসাম্য তৈরি করে। কিন্তু এই ভারসাম্য তৈরি করতে করতে একটা সময় সে সহ্য করতে থাকে, সহ্য করতে থাকে, কিন্তু একটা সময় গিয়ে সে বুঝতে পারে যে আর সে সহ্য করতে পারবে না, তখন সে লাফ দেওয়ার চেষ্টা করে। কিন্তু এইবার যখন সে লাফ দিতে চেষ্টা করে তখন তার শরীরে আর শক্তি নেই, শক্তি শেষ হয়ে গেছে, তখন সে আর লাফ দিতে পারে না এবং ওই গরম পানিতে, ফুটন্ত পানিতেই আসলে তার মৃত্যু হয়। আমাদের অবস্থাটা ঠিক ওই বয়লিং ফ্রগ সিনড্রোমের মতো। আমরা ধরে নিয়েছি আমাদের জীবনে কোনো মূল্য নেই, আমরা হাঁটতে হাঁটতে মরে যাব, আমরা হাসতে হাসতে মরে যাব, আমরা কথা বলতে বলতে মরে যাব, এবং এটাই খুব স্বাভাবিক, এটাই খুব স্বাভাবিক, মেনে নিয়েছি আমরা। ফলে এখন আমরা যখন একটু লাফ দিতে গেছি তখন দেখছি আমাদের সব শক্তি শেষ, আমরা আসলে সহ্য করতে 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 এমন একটা জায়গায় চলে এসেছি। একইভাবে এই যে নিয়োগ হলো, আমরা মেনে নিয়েছি, ধরে নিয়েছি এভাবেই হবে, এভাবেই হয়ে এসছে, আমরা সেটাকে মেনে নিয়েছি। মেনে নিতে নিতে আমরা একটা জায়গায় চলে এসেছি যে মানুষগুলো এখন বুঝে গেছে যে আমরা বয়লিং ফ্রগ সিনড্রোমের ওই পাত্রের মধ্যে আবদ্ধ হয়ে গেছি, এখান থেকে আমরা লাফ দিতে পারবো না। কিন্তু পাঁচ আগস্টে আমরা একবার দেখিয়ে দিয়েছি যে আমরা যদি সময় মতো একটা লাফ দিতে পারি তাহলে কি হতে পারে। ফলে এখনও যারা বোঝার চেষ্টা করছেন না, পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশেও তাদেরকেও মাথায় রাখতে হবে ভবিষ্যৎ এত সহজ হবে না।